হ্যালো সবাই, আজকের ভিডিওতে আমরা কথা বলবো জংলি সিনেমার অফিসিয়াল ট্রেলার নিয়ে। এই সিনেমায় আছেন সিয়াম বুবলি। তো চলুন দেখি ট্রেলারটি কেমন। জংলি একটি অ্যাকশন প্যাকড থ্রিলার সিনেমা, যেখানে সিয়াম ও বুবলি অভিনয় করেছেন। সিনেমার গল্প একটি জঙ্গল সাফারি নিয়ে, যেখানে এক তরুণ নায়ক জঙ্গলের বিপজ্জনক প্রাণীদের সাথে লড়াই করেন। ট্রেলারটিতে আমরা দেখি সিয়াম বুবলি এক দুঃসাহসিক যাত্রায় বেরিয়ে পড়েন, যেখানে তার সামনে আসে নানা চ্যালেঞ্জ, অ্যাকশন, সাসপেন্স সব মিলিয়ে পুরোপুরি থ্রিলার। আর ট্রেলারটি শেষ হয় এক শকিং টুইস্ট দিয়ে। সিয়াম বুবলির অভিনয় সত্যিই অসাধারণ। অ্যাকশন দৃশ্য এবং আবেগময় মুহূর্ত দুটিতেই তিনি দুর্দান্ত কাজ করেছেন, যা দর্শককে তার সাথে যুক্ত হতে সাহায্য করে। সিনেমাটোগ্রাফি এক কথায় অসাধারণ। জঙ্গল, অ্যাকশন সিকোয়েন্স সবকিছু খুব বাস্তব মনে হয়। ফাইট সিনগুলো একদম তীব্র, আর ভিজুয়াল ইফেক্টসও দারুণ। যদি আপনি অ্যাকশন থ্রিলার সিনেমা পছন্দ করেন, তবে জংলি আপনাকে মিস করতে হবে না। আপনি কি উত্তেজিত? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।